কি ব্যাপার, কে ফোন দিল? ও আরে বন্ধু তুই? হ্যাঁ হ্যাঁ বল।
আরে তাকে কেমন হলো রে তোর নতুন বিয়ে হলো, তা তোর বর কেমন?
একদম বোকা, একেবারেই বোকা বুঝলি। যা বলি সেটাই বোঝে, যেমন বলি তেমনই করে। যাক, বোকা শোকা মূর্খ পাইছি, ভালো পাইছি একটা, বুঝছিস?
কি বলিস?
হ্যাঁ রে, একদম বোকা। আমি যেমন বুঝাই ঠিক তেমনই বুঝে, যা বলি তাই, একেবারে আমার কথার বাইরে সে যাই না।
আরে তুই তো যখন কলেজে ছিলি কত হ্যান্ডসাম, বলতি যে আমার বর সেই হবে, সেই হ্যান্ডসাম। এখন তো দেখছি একেবারে গ্রামের কি বলে ওই যে গেও খ্যাত, তাকেই তো বিয়ে করছিস।
আরে বাসা থেকে দিয়েছে করে ফেলছি, কিন্তু তার মানে তো আর এই না যে আমি দুধের স্বাদ ঘোল দিয়ে মিটাবো, কখনোই না। আরে বিয়ে দিছে করছি।